আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা সুন্দর একটা রেসিপি নিয়ে আসছি, বড়ার রেসিপি, খুবই মজাদার। এখানে আছে মশারি ডাল আর মুগ ডাল হচ্ছে আমি বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছের মাথাগুলো হচ্ছে আমি এগুলো ব্লেন্ড করে নেব। এ পর্যায়ে হচ্ছে চিংড়ি মাছের খোসাগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এগুলো হচ্ছে আমি এখন ডালের ভিতরে দিয়ে দিব। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচ, এগুলো সবগুলো উপকরণ দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন সব কিছু মিলিয়ে একসাথে ভালোভাবে একদম মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি অ্যাকচুয়ালি একটা প্যান বসিয়ে ছোটো ছোটো সাইজ করে ভেজে নিব। এখন এই পর্যায়ে হচ্ছে তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি বড়াগুলো এক এক করে দিয়ে দিব। দেওয়া হয়ে গেছে। এখন আমি এক পাশটা ভেজে নিব। এক পাশটা হয়ে গেছে, এখন আমি আরেক পাশটা উল্টিয়ে দিব। ভালো করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু কি ভালো লাগবে না। এই যে আমি এক পাশটা সুন্দর ভেজে নিয়েছি, আরেক পাশটা হচ্ছে উল্টিয়ে দিচ্ছি, কড়কড়া হয়ে যাবে। এভাবে আমি হচ্ছে সবগুলো বড়া ভেজে নিব। খেতে খুবই ভালো লাগে চিংড়ি মাছের মাথা দিয়ে। চিংড়ি মাছের মাথা না ফেলে দিয়ে এভাবে বড়া ভাজবেন, দেখবেন গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি বড়াগুলো তুলে নেব। এভাবে হচ্ছে বড়া ভেজে খেয়ে দেখবেন কেমন লাগে। দেখেন বড়াগুলো কত সুন্দর কড়কড়া হয়েছে, একদম খেতে খুবই মজা। এগুলো একদম পুরো কড়কড়া, ভিতরে সুন্দরভাবে হয়ে গেছে। এভাবে ভাজবেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ।